আমরা যেই নারাজিটা দিয়েছিলাম আদালত সেটাকে মঞ্জুর করেছেন এবং পূর্ণ তদন্তের জন্য আদেশ দিয়েছেন। আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা এই তদন্তের ভার আপনাদের কোনো পছন্দের এজেন্সি আছে কিনা। আমরা রাষ্ট্রকে স্পষ্ট বলে দিয়েছি যে এইটা মানে মেয়ে দেখার কাজ না যে আমার পছন্দ হইল কি পছন্দ হইল না। শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এই রাষ্ট্রের দায়িত্ব পালন করতে তার সিআইডি রে লাগবে না ডিবি রে লাগবে না এনএসআই রে লাগবে, কার লাগবে এটা রাষ্ট্র নির্ধারণ করবে, এটা আমরা নির্ধারণ করব না। কিন্তু রাষ্ট্র যদি মনে করে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই তদন্ত করতে তারা ব্যর্থ, তাহলে প্রয়োজনে আন্তর্জাতিক যে সকল পেশাদার এবং নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থা রয়েছে, FBI, Scotland yard, এমআইটির মতো যারা পেশাজীবী এবং নির্ভরযোগ্য, তাদেরকে চাইলে রাষ্ট্র এই তদন্তের স্বার্থে তাদেরকে এই সুযোগটা করে দিতে পারে। এবং পাশাপাশি আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই যে শহীদ ওসমান হাদি তিনি শুধুমাত্র ইনকিলাব মঞ্চের ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের 18 কোটি মানুষের। সুতরাং এই 18 কোটি মানুষের কাছে আমরা উদারত আহ্বান জানাই যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য ইনকিলাব মঞ্চের ব্যানার দরকার নাই। ইনকিলাব ব্যানারের বাইরেও আপনাদের যার যার যেই সামর্থ্য রয়েছে সাধ্য অনুযায়ী প্রয়োজনে আপনারা নিজ নিজ এলাকার নামে আপনারা সংগঠন গড়ে তুলুন এবং শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে আপনাদের সর্বোচ্চ ভূমিকা যেটা রাখবার সেটা আপনারা ইনশাল্লাহ রাখবেন। আর হচ্ছে শহীদ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে শহীদ ওসমান হাদির পরিবারের রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কোনো ধরনের সহযোগিতার কোনো প্রয়োজন নাই। কিন্তু একজন নাগরিক হিসেবে আমরা মনে করি ইনকিলাব মঞ্চ, যেহেতু আমরা তার রক্তের সাথে সম্পর্কিত না, আমরা তার এই আন্দোলনের সাথে সম্পর্কিত, সেই জায়গা থেকেই আমরা মনে করি যে যেই রাষ্ট্র শহীদ ওসমান হাদিকে রক্ষা করতে সক্ষম হয় নাই, তার উচিত তার সন্তান এবং তার পরিজনকে রক্ষার দায়িত্ব গ্রহণ করা। এইটা আমাদেরকে অ্যাপ্লিকেশন করে যদি করতে হয়, এর থেকে বাংলাদেশের জনগণের জন্য আর কোনো লজ্জা নাই। মানে আমাদেরকে বলা হয় যে শহীদ ওসমান হাদির এই যে তার পরিবার, তার পরিবারের দেখভালের জন্য আপনার রাষ্ট্রের কাছে আবেদন করেন। শহীদ ওসমান হাদি তার নিরাপত্তার জন্য আবেদন করছিলেন, আপনারা সেই ক্ষেত্রে কি ভূমিকা পালন করছেন? আপনারা তো কয়দিন পরে এই আবেদন মিডিয়ার কাছে দিবেন এবং মিডিয়া বলবে যে শহীদ ওসমান হাদির পরিবার আমাদের কাছে এইটা প্রার্থনা করছে। মানে শুধু শহীদ ওসমান হাদির হত্যা করেই আপনাদের আশা মেটে নাই, আপনারা শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চকে কিভাবে নিচে নামাবেন এই চিন্তায় আপনারা যেন সবসময় মগ্ন থাকেন। প্রিয় ভাইয়েরা, আগামীকাল আমাদের স্পষ্ট কথা, কোনো ধরনের সুশীলতা, কোনো ধরনের হাঙ্কি পাঙ্কি এইগুলো দিয়ে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে নাই করে দেওয়া যাবে না। আপনারা ভাবেন যে আজকে কততম দিন, আজকে 35তম দিন। এই 35তম দিনেও আপনারা একটু এই তার কবরের সামনে যান, দেখবেন যে শত শত মানুষ দাঁড়িয়ে আছে, কান্না করছে। নিজ উদ্যোগে মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর কোনোদিন ঘটে নাই। রাজনৈতিক দলগুলোকে বলি, নির্বাচন তো করবেন, ক্ষমতায় তো যাবেন, জনগণকে নিয়ে যান, জনগণকে ছাইয়া যাইয়েন না। যদি ভারত হইয়া ক্ষমতায় যান, তাহলে ভারতের কাছেই আবার ফিরে যাইতে হবে, বাংলাদেশের জনগণের কাছে আর কোনোদিন ফিরতে পারবেন না। কথাগুলো খুব স্বাভাবিকভাবে নিয়েন না, জনগণের ক্ষোভ বুঝবার চেষ্টা করেন। একজন জনগণের ক্ষোভ বুঝে নাই, দিল্লি থেকে বসে আছে, দিল্লিও নিবে না। দিল্লির এত জায়গা নাই যে এইখানে বসে আকাম যারা করবেন সবাই নিয়ে বিদেশে বসে খাওয়াই করে পালবে। দিল্লির সব থেকে পরীক্ষিত বন্ধু হচ্ছে হাসিনা, এর বাইরে আর কেউ দরকার নাই। তো যার কারণে নতুন করে বন্ধু হইতে যাইয়েন না। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের জন্য আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যা যা ভূমিকা পালন করা দরকার সেইটা করেন। রাজনৈতিক দলগুলা আমাদের কাছে প্রত্যাশা করে যে আমরা তাদের কাছে চিঠি নিয়ে যাব, তাদের কাছে বার্তা নিয়ে যাব, এরপরে তারা তার বিচারের দাবিতে সচেষ্ট হবে। তাহলে তো বাংলাদেশের নাগরিক হিসেবেও যে কোনো হত্যাকাণ্ডের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত ওই পরিবারের পক্ষ থেকে চিঠি না আসবে ততদিন পর্যন্ত দায় বর্তায় না। তো আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল বাদ জুমা আমরা বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ এই কর্মসূচি ঘোষণা করছি। পুরো বাংলাদেশে আপামর জনসাধারণকে আহ্বান করছি, আপনারা এই কর্মসূচি সফল করুন এবং শহীদ ওসমান হাদি হত্যাকারীদের দ্রুত বিচার এবং গ্রেফতার এটা নিশ্চিত করুন। সাগর রুনির মতো যাতে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড ডেটের পর ডেট, ডেটের পর ডেট এমন না হয়। যদি এমনটাই হয় তাহলে আপনাদেরকেও জানিয়ে রাখি, আপাতত বিক্ষোভ মিছিল, এর পরের দিন হয়তো অবরোধ, এর পরের দিন যমুনা ঘেরাও, এর পরের দিন পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এর পরের দিন হয়তো আমরা সংসদ ভবন ঘেরাও করবো। শহীদ ওসমান হত্যা আমরা অনেক নর্মাল বলতেছি, কারণ সকাল থেকে এখন পর্যন্ত আমরা শুধু এই হত্যাকাণ্ডের বিচারের জন্য মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আমাদেরকে অসহায় মনে করবেন না, আমাদেরকে কোনোভাবেই অসহায় মনে করবেন না। বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে। শুধুমাত্র বাংলাদেশের যাতে শান্তি শৃঙ্খলার যে পরিস্থিতি এটা যাতে স্বাভাবিক থাকে এই জন্য আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আছি। আমাদেরকে দয়া করে অশান্ত কইরেন না। অশান্ত করলে বর্তমান সরকার এবং যারা যারা এর পেছনে ইন্ধন দিচ্ছেন, আপনাদের কারোরই সেই ধরনের সক্ষমতা নাই বাংলাদেশের জনগণকে। আমরা জুলাইয়ের মতো এইবার শুধু জীবন দেব না, এটা শুধু বলে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।